আজকে আমরা জানব বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত সমালোচিত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও জনপ্রিয় সুবক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে। চলুন প্রথমেই দেখে নেই অনেকদিন আগের ছোট্ট একটি ঘটনা। বিদ্রোহী কবি কাজী নজরুল তার একটি কথায় বলেছিলেন, খোদার বক্ষে লাথি মারি। তখনকার সময়েও কাঠমোল্লারা কাজী নজরুলকে নিয়ে বিভিন্ন স্লোগান, মিটিং, মিছিল শুরু করেছিল, কারণ ওই কাঠমোল্লাদের নজরুলের ভাষা বোঝার মতো জ্ঞান ছিল না। পরে কবি আলেম ওলামাদের নিয়ে বসে ব্যাখ্যা দিয়ে দিলেন, আমাদের কোনো খোদা নেই, আমাদের আছে আল্লাহ, আর আল্লাহর কোনো বক্ষ নেই, যাদের খোদা আছে তাদেরও বক্ষও আছে, আর ওই সব বানোয়াট খোদার বক্ষে আমি লাথি মারি। বর্তমান সময়ে কাঠমোল্লারা আবার আসছে সিক্স প্যাকের সমালোচনা করতে। সময়ের সাথে সাথে শব্দের যে চলমানতা রয়েছে সেটা বোঝার জ্ঞানটুকু ওই কাঠমোল্লাদের নেই। সিক্স প্যাক আধুনিক যুগের সুঠাম দেহের সমার্থক শব্দ হিসেবে বোঝে তরুণরা। বাচ্চাদের মা ডাকার পরিবর্তে পাপ্পা মাম্মা যেমন ডাকা হয়, বর্তমানে সুঠাম দেহকেও সুঠাম দেহের পরিবর্তে সিক্স প্যাক বলা হয়। আমার এই কথাগুলোর কারণ হলো, কিছুদিন আগেই আজহারী হুজুর তার একটি ইসলামী বক্তব্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাকের অধিকারী বলেছিলেন বলে কাঠমোল্লারা ওনাকে মুশরিক কিংবা কাফের বলতেও দ্বিধাবোধ করেননি। কিন্তু হুজুর কিন্তু সিক্স প্যাক বলতে সুঠাম দেহের অধিকারীকেই বুঝাতে চেয়েছিলেন। শিক্ষিত এই হুজুর যে সকল কাঠমোল্লারা প্রশ্ন তুলেছেন তাদের মাঝে বেশিরভাগই পড়াশোনা কিংবা জ্ঞান চর্চার দিক থেকে আজহারী হুজুরের থেকে বহুগুণ পিছিয়ে। আজহারী হুজুরের শিক্ষাগত কিংবা জ্ঞান চর্চার উচ্চতা জানলে অবাক হবেন আপনিও। তাই আমরা আজ তুলে এনেছি আজহারী হুজুরের শিক্ষাগত যোগ্যতা সহ আরও কিছু অজানা তথ্য। মাওলানা মিজানুর রহমান আজহারী কুমিল্লায় জন্মগ্রহণ করেন। তিনি 2004 সালে দাখিল পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হন। 2006 সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ 5 সহ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের টপ মেরিট লিস্টে জায়গা করে নেন। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশর সরকারি শিক্ষাবৃত্তি পরীক্ষায় তিনি হাজার হাজার কওমি ও আলিয়া মাদ্রাসার ছাত্রদের মধ্যে বরাবরের মতো প্রথম স্থান অধিকার করে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট করার জন্য মিশরে গমন করেন। সেখান থেকে তিনি ডিপার্টমেন্ট অফ তাফসির ও কোরআনিক সায়েন্স হতে 2012 সালে 80% সিজিপিএ নিয়ে অনার্সে উত্তীর্ণ হন। মিশরে 5 বছর শিক্ষাজীবন অতিবাহিত করার পর তিনি গার্ডেন অফ নলেজ খ্যাত মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন ও এমফিল এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। 2013 সালে তিনি মালয়েশিয়া গমন করেন। উক্ত বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট অফ কোরআন ও সুন্নাহ স্টাডিজ থেকে তিনি 2016 সালের মধ্যে পোস্ট গ্র্যাজুয়েশন এবং এমফিল শেষ করেন। মাস্টার্সে তার চারের মাঝে সিজিপিএ ছিল 3.82।
তারপর তিনি একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ক্যান্ডিডেট হিসেবে মনোনীত হন। তিনি বর্তমানে পিএইচডি গবেষণা করছেন। উল্লেখ্য, তার এমফিল এবং পিএইচডির গবেষণার মাধ্যম ছিল ইংরেজি। একটা বিষয় ক্লিয়ার যে তিনি যে বিশ্বের নানান দেশে গিয়ে এত ভালো ভালো রেজাল্ট করতে সক্ষম হয়েছেন, তাতেই প্রমাণ করে যে তিনি কতটা মেধাবী ও পরিশ্রমী একজন ছাত্র ছিলেন। বাংলাদেশের মতো প্রশ্ন ফাঁস কিংবা জালিয়াতির বিষয়টা কেবলমাত্র এদেশেই সম্ভব, অন্য কোনো দেশে নয়। অন্যদিকে তিনি আইএলটিএস পরীক্ষায় অংশগ্রহণ করে আউট অফ 9-এর মাঝে 7.5 ব্যান্ড স্কোর এবং স্পিকিং সেকশনে 7.5 ব্যান্ড স্কোর অর্জন করে। এমন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তিনি এ দেশে ইসলাম প্রচারের কাজ শুরু করেছেন। দিনে দিনে ইসলামকে তরুণ প্রজন্মের কাছে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। যে মানুষটি, তাকে নিয়ে ফাহেসা তামাশা করছেন কিছু মূর্খ লেবাসধারী বিদায়াতপন্থী কাঠমোল্লা, বাংলাদেশে কিছু ভণ্ড মাজার পূজারী স্বার্থন্বেষী দালাল চক্র আমাদের প্রিয় শাহেখ মিজানুর রহমান আজহারীকে নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। তবে তাতে খুব একটা লাভ হচ্ছে না। এদেশের শিক্ষিত যুব সমাজ ঠিকই তার মূল্যায়ন করছে। অন্যদিকে আজহারী হুজুর ব্যক্তিগতভাবেও একজন বড় মনের মানুষ। নিজের আয়ের বেশি টাকায় তিনি ইসলাম প্রচারে খরচ করে থাকেন। প্রতিনিয়ত সুন্দর সুন্দর বয়ান দিয়ে তিনি চেষ্টা করছেন এদেশের যুব সমাজকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করে ইসলামের পথে ফেরাতে। তিনি সবসময় বলিষ্ঠ কণ্ঠে বিরোধিতা করছেন সকল অন্যায় অবিচারের। এমন একজন আলেমের পিছনেই লেগেছে না কত শত কাঠমোল্লা থেকে শুরু করে ইসলাম বিরোধী লোকেরা। তবে ইসলাম প্রচার করতে গিয়ে এমন বাধার সম্মুখীন হওয়াটাও নতুন কিছু নয়। সেটা সৃষ্টি লগ্ন থেকেই ইসলাম প্রচারে বাধা শত বাধার মুখোমুখি হতে হয়। সকল বাধা উপেক্ষা করে এগিয়ে যান মাওলানা মিজানুর রহমান আজহারী, এটাই কামনা। প্রিয় ভিউয়ার্স, আপনারা তো প্রতিনিয়ত ইউটিউবে অনেক বক্তার পাশাপাশি আজহারী হুজুরের অনেক বয়ান শুনে থাকেন। আপনাদের মতে কি মনে হয়, আজহারী হুজুর কোনো ভুল বয়ান দেন? এদেশের কাঠমোল্লাদের অভিযোগ কি আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয়? কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য তুলে ধরবেন প্লিজ। আর হ্যাঁ, আজহারী হুজুরের ওয়াজ যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখবেন, আর ভালো না লাগলে নো লিখবেন। তাহলে এই জরিপে সারা দেশের মানুষ বুঝতে পারবে আজহারী হুজুরের ভক্ত বেশি নাকি কম। আজহারী সম্পর্কে জানার জন্য হলেও সকল মানুষকে ভিডিওটি একবার দেখার সুযোগ করে দিন, তাই ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি। আরও এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।